আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসায় ভুয়া দালালদের থেকে সাবধান। সরকারি ঘোষণার আগে কলিং ভিসার লেনদেন করা নিষিদ্ধ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফর থেকে দেশে ফিরেছেন। আর মালয়েশিয়া সফর থেকে দেশে ফিরে তিনি এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেছেন যে মালয়েশিয়া যাওয়ার জন্য ইতিমধ্যেই বাংলাদেশের কিছু কর্মীদের প্রস্তুত করা হয়েছে। আর এই খবরটাকে টুইস্ট করে কিছু কিছু লোকজন সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে মালয়েশিয়া যাওয়ার জন্য ভিসা উন্মুক্ত হয়ে গিয়েছে এবং তারা ইতিমধ্যে পাসপোর্ট জমা নেওয়া শুরু করে দিয়েছে। আমি সোশ্যাল মিডিয়াতে এই সংক্রান্ত অসংখ্য পোস্ট দেখতে পাচ্ছি। আপনাদের প্রত্যেককে এই বিষয়ে সতর্ক করছি ভাই, দয়া করে কারোর সাথে পাসপোর্ট দিবেন না এবং কারোর সাথে লেনদেন করবেন না। মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে কথা সত্য, তবে সেটা মালয়েশিয়া গতবার ভিসার জন্য যে সকল প্রবাসীরা আটকা পড়েছিল, অর্থাৎ যাদের ভিসা হয়েছিল কিন্তু গতবার মালয়েশিয়া যেতে পারেনি, এই রকম 18,000 প্রবাসীদেরকে প্রাথমিকভাবে এখন নেওয়া হবে 8,000 এবং পরবর্তীতে বাকি প্রবাসীদেরকে নেওয়া হবে। এখন এদেরকে নিতে হলেও কিন্তু মালয়েশিয়া সরকারের ভিসা চালু করতে হবে, আর সেটাই প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে এবং সাংবাদিকদেরকে তিনি এটাই বলেছিলেন। কিন্তু যারা দালাল চক্র আছে তারা এই কথাটাকে কাটছাট করে প্রচার করছে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে। দেখুন, মালয়েশিয়া কলিং ভিসা যেটা চালু হয়েছে সেটা মূলত পুরাতন প্রবাসীদের জন্য। 8,000 প্রথম প্রবাসীদেরকে মালয়েশিয়া নেওয়া হবে, এরপর আস্তে আস্তে বাকি প্রবাসীদেরকে নিবে এবং এই যে 8 থেকে 18,000 প্রবাসীদেরকে নেওয়ার মাধ্যমে যে সূচনাটা হলো, এই সূচনা বা এই পদ্ধতি অবলম্বন করে হয়তো এই বছরের মধ্যেই অথবা 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই নতুন করে আবার বাংলাদেশি কর্মীদেরকে মালয়েশিয়া নিয়ে যাওয়া হবে। আর এই জিনিসটাই আমরা বোঝার চেষ্টা করব। দয়া করে আমাদের সকল প্রবাসীরা আপনারা কোনো রকম কোনো আর্থিক লেনদেন করবেন না। যারা ইতিমধ্যে গতবার মালয়েশিয়া যাওয়ার জন্য নোটিশ পেয়েছে তারাই মূলত এখন মালয়েশিয়া প্রাথমিকভাবে শুরুতে যেতে পারবে। এই দয়া করে আমাদের সকল প্রবাসীদের বিষয়টা বোঝার চেষ্টা করার এবং তাদেরকে এই তথ্যটা শেয়ার করে তাদের প্রতারণা থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই সহায়তা করুন। এই ভিডিওটি আমরা চেষ্টা করছি আপডেট আপনাদের সাথে আনার জন্য। বর্তমানে মিনিস্ট্রি থেকে কী কী তথ্য দিচ্ছে সেটার জন্য দয়া করে আপনি একটু অপেক্ষা করুন। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।